ওই ব্যক্তিদের কথাই বলছেন যে বন্ধু তো বানানো যাবেই না, আগের আয়াতে বললেন, আজকের আয়াতে বলবেন তাদের সাথে উঠা বসাও করা যাবে না, তাদের মজলিসে বসাও যাবে না, তাদের আড্ডাতে যোগ দেওয়াও যাবে না। আপনি আপনার অমুসলিম বন্ধু, আপনার ভার্সিটি জীবনের বন্ধু হিন্দু অমুসলিম, তার আড্ডায় গিয়ে আপনি বসলেন না, এই বসার সুযোগ নেই। কারণ মানুষের সান্নিধ্য, মানুষের সাথে উঠা বসা মানুষের জীবনে প্রভাব সৃষ্টি করে। যে লোকটা মুশরিক, যে লোকটা ভিতরে কুফর, তার সান্নিধ্যে গেলেও একটা শিরকের খারাপ প্রভাব আপনার জীবনে আসতে পারে। এই জন্য আল্লাহ নবী হাদিসে বলেছেন, লা তুসাহিব ইল্লা মুমিনান, তুমি বন্ধু বানাও মুমিনকে, মুমিন ছাড়া কাউকে বন্ধু বানিও না, মুমিনকে বন্ধু বানাও। কারণ মুমিনের মধ্যে ঈমান আছে, তার সান্নিধ্যে গেলে আমার ঈমানের মধ্যে অসুবিধা সৃষ্টি হবে না। যে গুনাহগার, পাপাচার, পাপাচারী, পাপিষ্ঠ, তার সাথে উঠা বসা করো না, কারণ তার সাথে গেলে তোমার মধ্যেও পাপ করার চিন্তা জাগ্রত হবে। নেককারের সাথে উঠা বসা করো, নেককার মানুষ নামাজি মানুষ, দিন মেনে চলে, হালাল হারাম মেনে চলে, বেঁচে চলে, পবিত্র পথে জীবনযাপন করে, তার সাথে উঠা বসা করো, তাহলে তার নেক প্রভাব তোমার জীবনে আসবে। এটাই হলো সান্নিধ্যের বরকত। সাহাবায়ে কেরাম এক একজন পরশ পাথর যে হলেন ঈমান গ্রহণের পরে কিভাবে হলেন? আল্লাহর নবীর মতো স্বর্ণ মানুষের সাথে উঠা বসা করার কারণে, তার সান্নিধ্যে যাওয়ার কারণে তারা এক একজন সাহাবী হয়েছেন, তারকাতুল্য হয়ে গেছেন। এই আয়াতে কারিমাতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যাদের মজলিসে আড্ডাতে কোরআন সুন্নাহ বিরোধী কথা হয়, আল্লাহকে অস্বীকার করা হয়, ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা করা হয়, খবরদার সাবধান, তোমরা তাদের আড্ডাতে মজলিসে বসবে না, তাদেরকে পরহেজ করো, তাদেরকে মানে অ্যাভয়েড করো, তাদেরকে এড়িয়ে চলো, তাদের সাথে উঠা বসা করবে না। তো আগের আয়াতে আল্লাহ বলছেন বন্ধু বানাতে নিষেধ করেছেন, এখন বলতেছেন বন্ধু বানাতে অনেক দূরের কথা, মেশাও যাবে না, কাছেও যাওয়া যাবে না, এদের আড্ডা ইত্যাদিতে বসাও যাবে না। যে সমস্ত মজলিসে বিশেষ করে তারা ইসলামের বিরুদ্ধে কথা বলে, যে আড্ডাতে ইসলামের বিরুদ্ধে আলোচনা হয়, কোরআন সুন্নাহর বিরুদ্ধে আলোচনা হয়, আল্লাহ বিরোধী আলোচনা হয়, দিন বিরোধী আলোচনা করে তারা, ওই সমস্ত মজলিসে বিশেষ করে তাদের সাথে বসার সুযোগ নেই। হ্যাঁ, দুনিয়াবি প্রয়োজনে তার কাছে আপনার যাওয়া দরকার, দুনিয়াবি প্রয়োজনের জন্য আপনি যেতে পারেন, তার সাথে বসতে পারেন, সেটার মধ্যে নিষেধাজ্ঞা নেই। কিন্তু সেই স্পষ্ট তার মজলিসের মধ্যে বৈঠকে সেখানে দিন বিরোধী আলোচনা হয়, আমার দিন বিরোধী, তো সেখানে আমার বসার অনুমতি ইসলামের পক্ষ থেকে নেই, কোরআনের পক্ষ থেকে নেই, আল্লাহর পক্ষ থেকে নেই। এই কথাটাই আল্লাহ তাআলা এই আয়াতে বলছেন, ওয়াকাদ নাযালা আলাইকুম ফিল কিতাব, আর আমি কোরআনে কারীমে তোমাদের জন্য যে আয়াত নাযিল করেছি, আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ, এই বিধান তোমাদের জন্য, তোমাদের প্রতি আমি নাযিল করেছি কোরআনে কারীমে। আন ইযা সামি'তুম আয়াতিল্লাহ, যখন আল্লাহর কোনো আয়াত সমূহ থেকে কোনো একটি আয়াতকে তোমরা শোনো, ইউকফারু বিহা, যে এই আয়াতকে অস্বীকার করা হচ্ছে, আল্লাহর কোরআনে কোনো আয়াতকে অস্বীকার করা হচ্ছে, ওয়ায়ুস্তাহজাউ বিহা, এবং সেই আয়াতকে নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা হচ্ছে, আল্লাহকে নিয়ে কটূক্তি, নবীকে নিয়ে কটূক্তি, আল্লাহর কোরআনের কোনো আয়াতকে নিয়ে কটূক্তি করছে, এমন যখন তোমরা শুনবে কোনো মজলিসে কোনো বদ্দিন ব্যক্তি এই কাজটা করছে, তোমাদের কাজ হলো কি, তোমাদের প্রতি আমার বিধান কি, ফালা তাকউদু মাআহুম, তাদের সাথে তোমরা বসবে না, বসা হারাম, বসা হারাম, নিষেধ। হাত্তা ইয়াখুদু ফি হাদিসিন গায়রি, ততক্ষণ না পর্যন্ত তারা অন্য আলোচনায় মত্ত না হয়। অন্য আলোচনা বলতে যে এই কথা বাদ দিয়ে দুনিয়াবি অন্য কোনো বিষয়ে তারা কথায় মত্ত হলো, তখনকার বিষয় ভিন্ন, কিন্তু এর আগ পর্যন্ত তাদের মজলিসে বসার সুযোগ তোমাদের নাই। আর এই যে আয়াতে কারিমা, এরকম আরেকটি আয়াত সূরা আনআমের মধ্যে আল্লাহ পাক সাত নম্বর পারায় বর্ণনা করেছেন, ওয়াইদা রাআইতাল্লাযীনা ইয়াখুদুনা ফি আয়াতিনা ফাআরিদ আনহুম, যখন নবীকে আল্লাহ বলছেন, যখন আপনি দেখবেন ওই সমস্ত লোকদেরকে যারা আমার আয়াতের ব্যাপারে এরকম ভুল ইত্যাদি খুব খোঁজ করতেছে, অনুসন্ধান করতেছে, কোনো ধরনের ত্রুটি পাওয়া যায় কিনা, কোনো ঠাট্টা করা যায় কিনা, এরকম কোনো উপায় উপকরণ খুঁজতেছে, আপনি দেখছেন এমন লোকদেরকে, ফাআরিদ আনহুম, তাদেরকে আপনি অ্যাভয়েড করুন, তাদের কাছে যাবেন না। হাত্তা ইয়াকুদু ফি হাদিসিন গায়রি, ততক্ষণ না তারা অন্য কোনো বৈধ আলোচনায় লিপ্ত না হয় এক পর্যন্ত, এই আলোচনাকে বন্ধ না করে ওই পর্যন্ত আপনার জন্য বসা জায়েজ নাই। যদি নবীর জন্য বসা জায়েজ না হয়, আমাদের জন্য কীভাবে বসা জায়েজ হয়? এরপর আল্লাহ বলেন ওয়াইম্মা ইউনসিয়ান্নাকা শাইতান, অনেক সময় শয়তান মানুষকে ভুলিয়ে দেয়। তো যেহেতু আপনিও মানুষ, যদি আপনাকেও ভুলিয়ে দেয় শয়তান যে এদের সাথে বসা নিষেধ ছিল আল্লাহর, এই বিধানটা ভুলে গেছে। অনেক সময় এমন হয় আমরা এই কাজটা হারাম ভুলে গেছি, পরক্ষণে মনে হয়েছে হায় রে কাজটা তো হারাম ছিল, আমি করে ফেললাম, তো এরকম শয়তান করে ফেলে, করাই দেয়। যদি এমন হয় ফালা তাকুদ বা'দা যিকরা, স্মরণ আসার সাথে সাথে আর বসবেন না, উঠে যাবেন। মাআল কওমি জালিমিন, এই জালেমদের সাথে আর বসবেন না। এমন হয় না অনেক সময় যে আপনি রোজা রেখেছেন, ভুলে খেয়ে ফেলছেন, যখন আপনি খেয়ে ফেলছেন তখন স্মরণ আসছে খাওয়ার পরে বা খাওয়া অবস্থাতে, তো দ্রুত আমরা সেটাকে ফেলে দিই, মানে বর্জন করি। তো এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন তাদের মজলিসে বসা যাবে না, যদি কখনো ভুলে বসে যান মনে হওয়ার সাথে সাথে উঠে যাবেন।
জালেমদের সাথে বসবেন না। এই দুই আয়াতের মর্ম এবং তাৎপর্য একই প্রায়। ওই আয়াতে কিছুটা ব্যাপকভাবে বলেছেন, আর আজকের আলোচিত তাফসিরের আয়াতে কিছুটা সংক্ষেপ করে বলেছেন। দুই আয়াতকে একসাথে সমন্বয় করলে এর ব্যাখ্যা যেটা দাঁড়ায় সেটা হলো এই যে, কোনো মজলিসে যদি কোনো ব্যক্তি আল্লাহকে অস্বীকার করে, ওখানে কোনো ইমানদারদের জন্য বসার সুযোগ নাই, বা আল্লাহর কোনো বিধান নিয়ে ঠাট্টা করতেছে, অথবা আল্লাহর কোনো আয়াতের অপব্যাখ্যা করতেছে, খুব ভালো করে বোঝেন, আল্লাহর কোনো আয়াতের অপব্যাখ্যা করতেছে, বিকৃত ব্যাখ্যা করতেছে, এই ব্যাখ্যাটা সাহাবা একরামের ব্যাখ্যা পরিপন্থী, এই ব্যাখ্যা নবীর ব্যাখ্যার পরিপন্থী, সাহাবা একরামের ঐক্যমতের পরিপন্থী এই ব্যাখ্যাটা। এমন একটা মন গড়া ব্যাখ্যা, মন গড়া ব্যাখ্যা সে নিজে করতেছে কোরআনের ব্যাপারে বা হাদিসের ব্যাপারে, দ্বীনের কোনো বিধানের ব্যাপারে। তাহলে এই ধরনের মজলিসে বসা মুসলমানদের জন্য হারাম, জায়েজ নাই। এখন আপনি ফতোয়া দিবেন, এরকম মজলিস মসজিদে করা কি জায়েজ আছে? এরকম মজলিসে বসা জায়েজ আছে? জায়েজ নেই। এই আয়াত থেকে এই মাসলা বের হয়, এই আয়াত থেকে এই মাসালা বের হচ্ছে যে এরকম বসা কি নাই, জায়েজ নাই। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলছেন, তাহলে যদি কেউ মন গড়া ব্যাখ্যা করে কোনো হাদিসের, কোনো জায়গায় বসে, মজলিসে বসে, ওখানে আমাদের বসা কি নাই, জায়েজ, বসা যাবে না। তো অনুরূপভাবে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে এই আয়াতের অন্তর্ভুক্ত হবে ওই সমস্ত মানুষ, কুল্লু মুহদিসিন ফিদ্দিন, যে দ্বীনের ব্যাপারে বেদাতের উদ্ভাবনকারী, বেদাতের জন্মদানকারী, বেদাত করতেছে কোন মজলিসে বসে, ওই মজলিসে বসা জায়েজ হবে? তাহলে যদি মিলাদের মজলিসে বসা জায়েজ হবে বলেন? কেন এটা বেদাতের মজলিস তো, এইভাবে মিলাদ পড়া তো সুন্নাহ নয়, বেদাত। প্রত্যেক বেদাতি ব্যক্তির মজলিসে বসা জায়েজ নাই, এই আয়াত বলে। তাহলে এই মিলাদের মজলিসে বসা কি নাই? যে পদ্ধতিতে আমাদের সমাজে প্রচলিত মিলাদের যে পদ্ধতি, ইয়া নবী সালাম আলাইকা, এরপর দরুদ শরীফ পড়ে বিকৃতভাবে অশুদ্ধ উচ্চারণে, এই মজলিস তো এই আয়াতের অন্তর্ভুক্ত হয়ে যায়। এই জন্য আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেছেন যে কোনো বেদাতি ব্যক্তির মজলিসে বসা জায়েজ নাই। কোনো বেদাতি ব্যক্তির দ্বীনের ব্যাপারে বেদাত করেছে, মজলিসে বসে বেদাত কর্মকাণ্ড করতেছে, তার মজলিসে বসা কি নাই, জায়েজ নাই। এবং এই আয়াত থেকে এটাও বোঝা যায় যে কথা কানে শোনা জায়েজ নাই, ওই কথা কানে শোনা জায়েজ নাই, যে কথা বলাও জায়েজ নাই। যে কথা বলা হারাম, ইসলামের কোরআনের ভুল ব্যাখ্যা করা জায়েজ নাই, মুখে বলাও জায়েজ নাই, তাহলে আপনি শুনতেও পারবেন না।
যে কথা বলা জায়েজ নেই সে কথা শোনাও কি নেই, জায়েজ নেই। যে কবিতার মধ্যে পাওয়া যায় ওয়াসামআকা শুন আন সিমাইল কাবিহি, তোমার কানকে নিকৃষ্ট কথা শোনানো থেকে বাঁচাও, কানকে হেফাজত করো, বাঁচাও, কান যেন খারাপ কথা না শুনে। কেমন? কাসাউনিল লিসানি আর নুতকু বিহি, যেমন জবানের দ্বারা যেমন জবানকে খারাপ কথা বলার থেকে তোমার বাঁচানো দরকার, তোমার কানকেও খারাপ কথা শোনানো থেকে বাঁচানো দরকার, বাঁচাও। তাহলে যে কথা মুখে বলা জায়েজ নাই, হারাম, ওই কথা কানে শোনাও কি নেই। এই জন্যই তো গীবত শোনা জায়েজ নাই। আপনি বললেন যে আমি তো গীবত করি নাই, আপনি শুনেছি, করেছে তো উনি, উনি যেমন গুণাগার হবেন আপনিও সমান গুণাগার হবেন। কারণ এই এই গীবত করা বলাও জায়েজ নাই, এটা শোনাও কি নাই, জায়েজ হবে না। এই আয়াত থেকে এই মাসলাগুলো বুঝে আসে এখান থেকে যে এটা করার সুযোগ নেই, এই ধরনের মজলিসে বসা জায়েজ নেই। ইস্তিহজা অনেক মারাত্মক। দ্বিতীয় বিষয় হলো ইস্তিহজা মানে ঠাট্টা করা। ইসলামের কোনো বিধানকে নিয়ে ঠাট্টা করা এতটাই মারাত্মক অপরাধ যে অনেক সময় আপনি কোনো একটা ইসলামের এমন বিধান যে বিধানটি অকাট্যভাবে প্রমাণিত না, কোনো একটা একজন ব্যক্তির সংবাদে এমন একটা হাদিসে প্রমাণিত, অকাট্যভাবে না, এমন কোনো বিষয়কে অস্বীকার করলে আপনি গুণাগার হবেন কিন্তু ইমান যাবে না। সব অস্বীকারে ইমান যায় না, যেগুলো শরীয়তের অকাট্যভাবে প্রমাণিত, যেমন কোরআন দ্বারা প্রমাণিত সব, এটা সব অকাট্য। হাদিসের মধ্যে ভাগ আছে, মুতাওয়াতির হাদিস, এরপরে এই ধরনের হাদিস দ্বারা অস্বীকার করে বা প্রমাণিত বিধানকে অস্বীকার করে, তো এটাকে বলা হয় অকাট্য দলিলকে সে অস্বীকার করে। তা অকাট্য দলিল দ্বারা প্রমাণিত ইসলামের বিধিবিধানকে অস্বীকার করলে এটা কুফুর, এটা কাফের হয়ে গেল সে। আরবিতে বলে ইনকার, ইনকার মানে অস্বীকার করা, কুফুর মানে অস্বীকার করা, এটা কুফুর। কিন্তু এমন একটা দলিল, সম্ভাবনাময় দলিল দিয়ে একটা বিধান ইসলামের প্রমাণিত হয়েছে, কোন একটা মুস্তাহাব হোক বা সুন্নত হোক, কিন্তু অকাট্যভাবে প্রমাণিত হয়নি, এমন বিধানকে যদি আপনি অস্বীকার করেন, এই কাজটা আপনি গুণাগার হবেন, ফাসেক হবেন, কাফের হবেন না। কি হবেন না? মানে আপনি ইমানের গণ্ডি থেকে বের হয়ে যাবেন না, কিন্তু আপনি ফাসেক হবেন, গুণাগার হবেন, পাপাচারী হবেন। তাহলে বোঝা গেল কি যে এক সুরতে অস্বীকার করলেও ইমান যায় না। হ্যাঁ, যদি অকাট্যভাবে প্রমাণিত হয় নাই এমন বিধানকে যদি অস্বীকার করি, এতে আমার ইমান যাবে না, ফাসেক হয়ে যাব।
আর অকাট্যভাবে প্রমাণিত বিধানকে অস্বীকার করলেই কাফের হয়। যেমন কোরআনে কারিমের এটা অকাট্যভাবে প্রমাণিত, এর কোনো একটা বিধানকে, একটা হরফকে অস্বীকার করলে কাফের। মুতাওয়াতির হাদিস, যেমন মনে করেন যে হাদিসটি এত সংখ্যক রাবি বর্ণনা করেছেন, এত বেশি সংখ্যক, যাদের সবাই মিথ্যা বলছেন, এই কথা বলার ব্রেনও এটাকে কবুল করে না। তাই না, এত লোক মিথ্যা বলতে পারে না, এত লোক মিলে ঐক্যমত হয়ে এক হয়ে মিথ্যা বলবে না, হইতেই পারে না। এইরকম এত সংখ্যক লোক প্রত্যেক স্তরে স্তরে জমানায় জমানায় থেকে যে হাদিসটা আপনার কাছে পৌঁছছে, একে বলা হয় মুতাওয়াতির হাদিস। তাহলে এই হাদিসকে অস্বীকার করলে ইমান চলে যাবে, এটাও অকাট্যভাবে প্রমাণিত। আচ্ছা, কিন্তু ইস্তিহজা এবং ঠাট্টা করা এতটাই মারাত্মক অপরাধ ইসলামের দৃষ্টিতে যে আপনি ছোট্ট একটা মুস্তাহাবকে যদি ঠাট্টা করেন, সাথে সাথে আপনার ইমানটা চলে যাবে। এই যে কাফেররা এই কাজটা করছে, এটা কাফেরদের স্বভাব। যারা আজকে সমাজে ইসলাম বিরোধী, ইসলামকে, নবীকে নিয়ে, আল্লাহকে নিয়ে, দিনকে নিয়ে কটূক্তি করে, ওরা ওই মুশরিকদের পেটাত্তা, ওদের বংশধর। তাহলে এই বিদ্রুপ করা, ঠাট্টা করা, এটা ওদের থেকে আসছে, মুনাফিকদের থেকে আসছে। মুনাফিকরা সবচেয়ে বড় ঠাট্টাবাজ ছিল। ওরা মুসলমানদের কাছে এসে বলতো আমরা তোমাদের সাথে আসি, আর কাফেরদের কাছে গিয়ে বলতো আমরা মূলত তোমাদের সাথেই আসি, একটু মুমিনদেরকে ঠাট্টা করলাম। এই ঠাট্টা করা, উপহাস করা, টিকা টিপ্পনি কাটা, এটা কাফেরদের স্বভাব, এটা কোনো মুসলমানের স্বভাব নয়। কাউকে এই যে মানে খোঁচা দিয়ে কথা বলা, এটা কাফেরদের স্বভাব। এটা কাফেররা করতো। মুসলমানদেরকে দেখতে যাইতে মক্কায় বাইতুল্লাহ চত্বর দিয়ে যাইতেছে, ওই কাফেরদের যে আড্ডা চক্র, একসাথে বসে শীষ বাজাইত, শীষ বাজিয়ে তাকে কষ্ট দিত, লজ্জা দিত, উপহাস করত। তো এই উপহাস করা এটা কাফেরদের কাজ, এটা অনেক মারাত্মক। কারণ আপনি অস্বীকার করলেও এক পর্যায়ে ইমান যায় না, কিন্তু ঠাট্টা যদি আপনি ফরজ ওয়াজিব না, একটা মুস্তাহাবকে নিয়েও করেন, আপনার ইমান চলে যাবে। আর ফরজ করলে তো আরও বহুত আগে যাবে। যেমন মনে করেন যে মেসওয়াক, মেসওয়াক এটা মুস্তাহাব আমল, নবীর সুন্নত, অনেক ফায়দা, ইমানের সাথে মৃত্যুবরণ হবে, দাঁত পরিষ্কার হবে, মুখের দুর্গন্ধ দূর হবে, পেট ভরা থাকবে, কিন্তু জাগতিক কল্যাণ। আর সবচেয়ে বড় কল্যাণ হলো মেসওয়াক করলে আল্লাহর সন্তুষ্টি পাওয়া যায়। এখন একজন ব্যক্তি বললো যে হ্যাঁ রে মিয়া, কি মেসওয়াক এটা, খড়কুটা দিয়ে দাঁত মাজো। এই যে মেসওয়াক সে কী বললো, খড়কুটা বললো। এবং এটা যদি সে উপহাস করে বলে, সাথে সাথে তার ইমানটা চলে যাবে, সাথে সাথে ইমানটা। এটা একটা উদাহরণ দিলাম। এরকম কোনো একটা ছোট্ট দিনের সুন্নত আমল বা মুস্তাহাব আমল, ফরজও নয় ওয়াজিবও নয়, এইটাকে যদি আপনি ঠাট্টা করেন, ইমান চলে যায়। তাহলে এর উপরের স্তরের কোনো একটা বিষয়কে যদি আপনি কথা বলেন, কীভাবে ইমান চলে যাবে যদি ঠাট্টা করেন? যেমন আজান ইসলামের বড় একটা প্রতীক, যা ইসলামের প্রতীক আছে, এগুলোকে সম্মান জানানো ইমানদারদের দায়িত্ব। আল্লাহ বলছেন যে আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান জানায়, এটা তার মুত্তাকি হওয়ার প্রমাণ, আলামত যে সে মুত্তাকি, সে আল্লাহ আল্লাহকে ভয় করে। কোরআনে আসছে এই কথা, মাই ইউআযযিম শাআইরাল্লাহ ফাইন্নাহা মিন তাকওয়াল কুলুব। ইমানদার মানেই সে আল্লাহর নিদর্শনাবলীকে সম্মান জানাবে। যে সমস্ত বস্তুকে আল্লাহ সম্মানিত করেছেন, যেমন বাইতুল্লাহ শরীফ সম্মানিত করেছেন, যে কারণে তার চারপাশে তওয়াফ করতেছে, এই ঘরটাকে সম্মান দেখাচ্ছে, এটা আল্লাহর হুকুম, আল্লাহ সম্মানিত করেছেন, আমাদেরকে সম্মান প্রকাশ করতে বলেছেন, ইসলামের নিদর্শন সাব্যস্ত করেছেন। এমন কোনো বস্তু বা কোনো আমল অথবা কোনো স্থান, এগুলোকে বলা হয় ইসলামের প্রতীক, ইসলামের প্রতীক বলা হয় শাআইরুল্লাহ, মানে ইসলামের প্রতীক সমূহ। তো বস্তু যেমন আপনার বাইতুল্লাহ শরীফ, এটা ঘর, এটা স্থান, এটাকে আল্লাহ সম্মান দিয়েছেন এবং ইসলামের নিদর্শন সাব্যস্ত করেছেন, মুসলমানদেরকে সম্মান জানাইতে বলছেন, যে কারণে তার চারপাশে প্রদক্ষিণ করতেছি, তওয়াফ করতেছি। কালিমা তাইয়িবা, এটাকে আল্লাহ ইসলামের প্রতীক। আজান ইসলামের উচ্চ পর্যায়ের শীর্ষস্থানীয় প্রতীক। আজানের প্রতি মুসলমানের ভালোবাসা না থেকে পারে না। প্রত্যেক মুসলমানের অন্তরে আজানের প্রতি কী আছে? আল্লাহ তাওহীদের কথা আছে। যে আজানের বিরুদ্ধে সে বদ্দিন, সে ইমানদারি না। এখন আজানের আওয়াজকে যদি কোনো মুসলমান নামধারী ব্যক্তি আজানের আওয়াজ যদি তার সে বিরক্তি প্রকাশ করে, সাথে সাথে ইমানটা চলে যাবে। কারণ সে ইসলামের প্রতীকের প্রতি সম্মান জানায় নাই, সে বিরক্তি প্রকাশ করছে যে আমার ঘুম নষ্ট হয়, ফজরের সময় আজানে আমার ঘুম ডিস্টার্ব হয়। তো যদি ঘুমে ডিস্টার্ব হয় কথা বলে, ইমান থাকবে? থাকবে না। তাহলে ইসলামের কোনো বিষয়, প্রমাণিত কোনো বিষয় হোক সেটা ছোট্ট থেকে ছোট্ট, শুধুমাত্র ঠাট্টা করার কারণে, উপহাস করার কারণে, ব্যঙ্গ বিদ্রুপ করার কারণে ইমান সাথে সাথে কি এতই মারাত্মক যে নবীকে গালি দিলে, নবীর প্রতি কটূক্তি করলে তাকে হত্যা করা জায়েজ হয়। তা সে তওবা করলে তওবা কবুল হবে না। সে যদি তওবা করে এটা অ্যাকসেপ্টেড না। কেন? দেখেন, ঠাট্টা মারাত্মক বিষয়, উপহাসটা অত্যন্ত ঘৃণিত এবং কঠোর বিষয় ইসলামের দৃষ্টিতে। যে কারণে নবীকে গালি দিয়ে যদি